নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি তৈরি হয়েছে। তো দেখুন এখানে এক আটি পরিমাণ ধনে পাতা, আর এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু চারটে মানে চারটে কি পাঁচটা ডগা আছে লাউয়ের। তো একদম টাটকা তাজা কিন্তু লাউয়ের ডগা। তো এই lau শাক দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা শীতের দিনে কিন্তু এই রেসিপিটি অবশ্যই একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু শাকগুলো আমি বেছে নিয়েছি। তো শাকগুলো কিন্তু আলাদাভাবে আমি বেছে নিয়েছি, আর যে শাকের ডাঁটিগুলো আছে সেগুলো কিন্তু আলুসহ আলাদাভাবে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু লাউয়ের যে শাক আছে তার ডগাগুলো কিন্তু একদম পরিষ্কারভাবে ছুলে নিতে হবে, তবে কিন্তু এই রেসিপিটি খেতে সুস্বাদু হবে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি সুস্বাদু হয়েছে। তো দেখুন এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। দেখুন এখানে তেলটা গরম হয়ে গেছে আর লঙ্কাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি এখানে যে ডাঁটিগুলো আলাদাভাবে ছুলে নিয়েছি, ডাঁটি আর হচ্ছে গিয়ে আলু। তো এখানে আমি তিনটে আলু দিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে আলু। তো আলুগুলো কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি, মানে দুফালা করার পর প্রত্যেকটা ফালাকে কিন্তু তিন টুকরো করে নিয়েছি, তিন চির করে নিয়েছি। তো যেহেতু একটু মিডিয়াম সাইজের আলু, তো একটু কিন্তু মোটা মোটা করেই রাখতে হবে আলুগুলোকে, যাতে করে খুব সুন্দরভাবে আলুগুলো গোটা অবস্থাতেই থাকে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু ডাঁটিগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি একটুখানির জন্য, মানে এক মিনিটের মতো প্রায়। তারপর আমি দিয়ে দিলাম শাকগুলো। তো শাকগুলো আলাদাভাবে ধুয়ে নিতে হবে, কারণ শাকগুলো কিন্তু পরিষ্কার করে ধুতে গেলে কিন্তু ডাঁটি সহ ধুলে ভালো হয় না। তো এই ডাঁটিগুলোকে আলাদাভাবে রেখেছি আর শাকগুলোকে কিন্তু আলাদাভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ডাঁটিগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই একটু চুপসে গেছিলো। তারপর আমি শাকগুলো দিয়ে দিলাম, আর শাকগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে শাকগুলো চুপসে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। তো এখানে একটাই টমেটো দিলেই হয়ে যাবে। তো দেখুন এখন টমেটোটা দেওয়ার পর আর একটু শাকগুলোকে নাড়াচাড়া করে নিয়ে মানে নেবো যতক্ষণ না চুপসে যাচ্ছে। তো দেখুন এখন একটুখানি শাকগুলো কিন্তু চুপসে গিয়েছে। তারপরে এখন আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ, মানে কতটুকু আমি গ্রেভি রাখবো, ঝোল রাখবো সেই আন্দাজ মতো আমি দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন লবণ দেওয়ার পরেও কিন্তু একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, যাতে করে খুব সুন্দরভাবে লবণটা মেখে যায় আর শাকগুলো চুপসে যায়। এরপর কিন্তু আমি এটাকে তিন মিনিটের মতো প্রায় ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন এখানে ঢাকা দেওয়ার পর কিন্তু আমি তিন মিনিট পর কিন্তু এটা খুলে দিয়েছি। তো এখন এখানে অনেকটাই জল ছিল, তো জলটাও প্রায় শুকিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন আর শাকগুলো ডাঁটিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এরপর আবারও আমি দু মিনিটের মতো ঢেকে দেবো, যেহেতু এখনও নিচে জল আছে, যার জন্য কিন্তু আবারও আমি এখানে দু মিনিটের মতো প্রায় ঢেকে দিলাম, মিডিয়াম আছে।
তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আবার চলে এসেছি। আর এখন কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। আর এখানে এখন কিন্তু পুরোপুরি আলু আর যে ডাঁটিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে তিন চামচ পরিমাণ সর্ষে নিয়েছিলাম, আর তিন চামচ পরিমাণ সর্ষের সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন। আর বাটি ধুয়ে সামান্য পরিমাণ জল এখানে আমি দিয়ে দিয়েছি, যাতে করে সর্ষেটা খুব সুন্দরভাবে মেখে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সর্ষেটা দেওয়াতে খুব সুন্দরভাবে কিন্তু এটা জল দেওয়াতে বেশ একটু মাখো মাখো হয়ে যাবে, কারণ জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে আমি একটুখানি শাকগুলোকে ভেজে নিয়েছিলাম। আর এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু কালারটা কতটা সুন্দর এসেছে, একদম বেশি করে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু একটু মোটা মোটা সাইজেরই আছে, যেহেতু এটা বড় সাইজের, মিডিয়াম সাইজের আলু। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আলুটা। আপনাদের দেখানোর জন্য এখানে কিন্তু আলু একটা গলিয়ে দিলাম, বা আপনারা কিন্তু এমনিতেও গলিয়ে দেবেন একটা। তো দু একটা আলু যদি এভাবে গলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলটাও বেশ ভালো লাগে খেতে। তো দেখুন এখানে কিন্তু ভালো করে একটু সর্ষেটাকে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন ডাঁটি সহ আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো আপনাদের যতটুকু জল দেওয়ার প্রয়োজন তার থেকে একটু বেশি করে শুধু জাল করিয়ে নেওয়ার জন্যই জলটা দেবেন, মানে জাল করে সিদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার নেই, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেবো গরম জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্যদিকে আমি গরম জলটা রেডি করে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিলাম এখানে গরম জল। তো যে লবণ দিয়েছি সেই আন্দাজ মতোই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম জল। তো যতটা ঝোল আমি রাখবো সেই আন্দাজ মতোই জলটা দিয়েছি। আর মানে দেখুন এখানে কিন্তু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নেওয়ার ব্যাপার নেই, কারণ পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে ভালো করে ফুটতে দিতে হবে এখন, যতক্ষণ না ভালো করে ফুটে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে জাল দেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভালো করে জাল হয়ে গেছে, পুরোপুরি ফুটে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি জাল হয়ে গেছে। তো এটাকে আমি আর একটুখানি জাল করে নেব, মানে যতক্ষণ না মানে ঝোলটার স্বাদ বেড়ে যাচ্ছে। তো এটাকে কিন্তু দু তিন মিনিটের মতো ভালো করে আমি এটাকে জাল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে জালটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, আলাদা একটা গামলার মধ্যে নামিয়ে নেব। তো নামিয়ে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি একটা গোটা রুই মাছ। তো এখন এই মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো মাছগুলো কীভাবে দেবো তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেল দিয়ে কিন্তু মাছটা ভাজবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব।
তো দেখুন এখানে কিন্তু সবগুলো মাছ আমি ঝোলের মধ্যে দেবো না, যে কয়েকটা মাছ আমার লাগবে সেই কয়েকটাই দেবো। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা শুরুর থেকে মানে পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা শুরুর থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এইভাবে সবসময় সহযোগিতা করবেন, পাশে থাকবেন, আর আমিও সবসময় আপনাদের পাশে আছি। তো বন্ধুরা অবশ্যই বলবো একটি লাইক দিতে ভুলবেন না, আর একটি ছোট্ট একটি কমেন্ট করতেও ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দিবেন যাতে তারা এই নতুন নতুন রেসিপিগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আপনাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলছি একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কথায় কথায় কিন্তু পুরো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছের মেথিটাকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে যে অবশিষ্ট তেলটা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখুন এখানে মাছগুলো নামিয়ে রেখেছি, আর এখানে অবশিষ্ট যে তেলটা দেখতে পাচ্ছেন এই তেলের মধ্যে কিন্তু আমি একটা গোটা পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আমি, আর পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এভাবে যদি পেঁয়াজটাকে ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজের একটা আলাদাই ঘ্রাণ থেকে যায়। তো শুরুতেই যদি আমরা পেঁয়াজটা দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজের ঘ্রাণটা কিন্তু চলে যায়, আর কিন্তু এভাবে ভাজা করে যদি পরে এইরকম ঝোলের মধ্যে যদি পেঁয়াজটা দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা তো অনেকভাবে লাউ শাক খেয়েছেন, তো একবার অবশ্যই এইভাবে প্রসেসটা অবলম্বন করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই শাকটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল খেতে, সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হয়েছে। তো অবশ্যই বলবো যদি আপনারা এরকম প্রশংসার অধিকারী হতে চান তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। তো দেখুন এখানে কিন্তু পেঁয়াজ ভাজার পর যে পেঁয়াজ ভাজার তেলের সঙ্গে কিন্তু আমি এই যে ঝোলটা যে দিয়ে দিলাম, এখন আমি এটাকে একটুখানি জাল করে এখানে মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে যেহেতু আমি আগে নামিয়ে রেখেছি, তো মাছ ভাজা করতে করতে কিন্তু ঝোলটা একটু হলেও ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো আবারও একটু জাল করে এটাকে গরম করতে হবে। আর সাথে সাথে এখানে মাছগুলো যে আছে ভাজা মাছগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দেবো, আমার যতগুলো লাগবে ঠিক ততগুলো পিস কিন্তু আমি এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এক এক করে কিন্তু সমস্ত মাছের পিসগুলো আমি এখানে দিয়ে দেবো। আর মাছের পিস দেওয়ার পর কিন্তু আমি এখানে যে এক মুঠ ধনে পাতা ছিল সেই ধনে পাতার হাফ ধনে পাতা কিন্তু আমি এখানে কুচি করে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কালারটা কিন্তু হালকা রেখেছি আমি, কারণ এটা কিন্তু শাকের ঝোল, যার জন্য এখানে একদম চড়া কালারটা ভালো লাগে না, তো এই হালকা কালারই কিন্তু রেখেছি। তো দেখুন এখানে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর দেখুন এখানে জালটাও কিন্তু হয়ে গেছে পুরোপুরি, আর জলটাও কিন্তু গরম হয়ে গেছে ঝোলে। আর এখন আমি এখানে এক মুঠ পরিমাণ যে ধনে পাতা ছিল তার হাফ ধনে পাতা কিন্তু এখানে ছড়িয়ে দিলাম। তো এই ধনে পাতাটা দেওয়ার পরেও এক মিনিটের মতো আমি জাল করে নেব। তো এটা কিন্তু একদম উল্টে পাল্টে নাড়িয়ে নেওয়ার কোনো দরকার নেই, একটু হালকাভাবে এইভাবে ধনে পাতাটাকে ডুবিয়ে দিলেই কিন্তু এটা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি আমার যে লাউ শাকের যে ঝোলটা আছে সেটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই বলবো বন্ধুরা, লাউ শাক অনেকভাবে খেয়েছেন, একবার অবশ্যই এই প্রসেসগুলো অবলম্বন করবেন, পেঁয়াজ দেওয়ার প্রসেস আর যে সাথে যে মাছটা যেভাবে দিলাম, তো অবশ্যই এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হবে। তো এই রেসিপিটা কিন্তু আমার ভীষণই সুস্বাদু হয়েছিল, সবাই কিন্তু খেয়ে ভীষণ ভালো বলেছিল। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারাও যদি চান তাহলে কিন্তু আপনারা এভাবে লাউয়ের ঝোলে একটা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা আমি আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।